হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি হাদিস রেওয়ায়াত হইছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুম বিল মারুফ। এক মুসলমানের উপরে আরো মুসলমানের ছয়টা সদাচরণের, সদ্ব্যবহারের ছয়টা হক আছে। হোকা সুবহানাল্লাহ। এক মুসলমানের উপরে আরেক মুসলমানের কয়টা হক আছে? ও জিনিসটা, ও হাদিসটা আজকে জুম্মাত আমরা মুখস্থ করিলি, আমার বেশি বয়ানের দরকার নাই। একজন মুসলমান হিসেবে আরেকজন মুসলমানের উপরে ছয়টা হক আছে। কয়টা হক আছে? হক কিতা? হক কিতা? যেমন আপনার বাচ্চা আছে, আপনার বাচ্চা নাবালেগ, বেরোজগারি, হে রোজগার হইছে না এখনো, আপনি কিতা করেন তার লাগি? রুজি করেন, খামাই রোজগার করিয়া নিয়া বাচ্চারে খাওয়াইন। আপনার স্ত্রী গরব, আপনার স্ত্রীর উপরে আপনার হক কিতা? আপনি খামাই রুজি করিয়া নিয়া তানরে ভরণ পোষণের ব্যবস্থা করেন, এটা হইলো আপনার উপরে আপনার স্ত্রীর হক, আপনার উপরে আপনার সন্তানের হক। ঠিক তদ্রূপ আমরা যেভাবে একজন মানুষ তার স্ত্রীর প্রতি হক আদায় করে, তার বাচ্চার প্রতি হক আদায় করে, মাস শেষে ইমাম সাহেবরে বেতন দেন, এটা তার হক। আমার সরকারে মাস শেষে বেতন দেয়, এটা আমার হক। আমি যদি বেতন ঠিক মতো পাই না, আমি আদালতে যাইতাম পারবো, ঠিক না? এই যে হক আপনি আমারে দিরা, আমি আপনারে দিলাম। নবীজি কইরা এক মুসলমানের আর এক মুসলমানের উপরে হক আছে ছয়টা। কয়টা? ছয়টা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি জবান ইরশাদ, গুরুত্ব দিতে হইব। ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়া। ছয়টা হকের মাঝে পয়লা নম্বর হক হইল, কোন মুসলমানের লগে যদি কোনো মুসলমানের দেখা হয়, তাইলে ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়া, দেখা হওয়ার লগে লগেও এক মুসলমানের উপরে আর এক মুসলমানের হক হইল, এক মুসলমানে আর এক মুসলমানকে সালাম দিব। কি দিব? সালাম। বর্তমান সমাজে এটা উঠি যায়, হুজুর হলে তো সালাম করইল না, হুজুর হল বারসাইতা কই না, আপনি তানরে সালাম করতা। তখন হুজুর হল এখন বড় বেশি, আগর হুজুর হল হুরু হুরু আসলা তো, এখন কোন হুজুর হল বড় বড় বেশি, বুঝছেন না? এখন কোন হুজুর হলের সাইজ বড়। এখন এনতাইন মুবাইতা কইন যে আপনি আমারে সালাম করতা, আমি করতাম না। অথচ আমি আমার নানা মুন্সি আনফরউদ্দিন রহমতুল্লাহ তান খবরের মুনাওয়ার করুকা, তার লগে আমার দীর্ঘদিনের চলা, বাজারটও যাইতাম, দাওয়াতও যাইতাম, তাই আমার লগে লইয়া যাইতাম। কোনো মানুষে তানরে আগে সালাম দিতে পারছে আমার জীবনে আমি দেখছি না।
তাইন হউ 50 হাত দূরই থাকতে আসসালামু আলাইকুম কইলিতা, মানে কেউ যাতে তানরে আগে সালাম দিত না পারে। ইটা কেনে করতা? আমি একদিন জিগাইছলাম যে অত দূর থাকি সালাম দিলাও কেনে? কইন নবীজি হাদিস শরীফো কইছইন যে আগে সালাম দেয় তার নেকি 90টা, আর যে জবাব দেয় তার 10টা। এর লাগি আমি আগে দূর থাকি আগে সালাম দিলে। তো অখন আমরা উল্টা, আমি উবাই থাকি যে আপনে আমারে সালাম করতা, ঠিক নায় নি? আমরা সংশোধন অওয়া দরকার। এখন মুসলমানর উপরে ছয়টা হকর মাঝে পয়লাটা নবীজি সালামর কথা কেনে কইলা? সালামর কথাটা পয়লা কেনে আইলো? সালামর কথাটা নবীজি পয়লা অউ কারণে কইছইন, সালাম এমন এক জিনিস, যদি একজন আরকজনর লগে দেখা অয় আর আপনে যদি সালাম দেইন, আর হে যদি সালামর আলেক দেয়, আলেক লইলায়, তাইলে বুঝা যায় ই দুই মানষর ভিতরে আর কুনু হিংসা বিদ্বেষ নাই। কথাটা ঠিক না বেঠিক? আপনে যদি সালাম করইন আর হে বেটা যদি হবায় চাই থাকে, তাইলে বুঝা যার আপনার উপরে তার রুহ খুশি নাই। ঠিক না? আর আপনে যদি একদিন, দুই দিন, তিন দিন যার রুহ আপনার উপরে খুশি নাই, একদিন, দুই দিন, তিন দিন যদি তারে সালাম দিতেউ থাকইন, তে হে একদিন বিছনাত হুতি হুতি চিন্তা করবো, "ওই বেটায় তিন দিন ধরি আমারে সালাম দের, আমি কিলা জবাবটা দেই না কইছে।" জবাব দিলাইলেউ দেখবা যে বিচার ছাড়াও দুইজনর ভিতরর অনেক জিনিস মীমাংসা অইযায়। সালাম এমন এক পদ্ধতি, আমার রসুলর হিকাইল দেওয়া পদ্ধতি, যে পদ্ধতি মানুষর ভিতর থাকি হাসদ, হিংসা, বিদ্বেষ দূর করি দেয়। কউক্কা সুবহানাল্লাহ। ছয়টা যদি বিস্তারিত আলোচনা করতাম চাই, শেষ করতাম পারতাম নায়। আমি একটা সংক্ষেপে একটা উদাহরণ দেই। আমি এর আগে বহুতবার ই বয়ান করছি। যেমন ধরইন, ই সালাম যে আসসালামু আলাইকুম, একজন আরেকজনর লগে দেখা অইলে যে আমরা দেই, ই সালাম হিন্দু ধর্মত আছে নি? আছে নি? নাই। আছে নি? বৌদ্ধ খ্রিস্টান? নাই। ইটা যারা বিদেশ বাদেশ গেছইন তারা জানইন, বিভিন্ন দেশর বিভিন্ন রেওয়াজ আছে। কেউ কয় গুড মর্নিং, দেখা অইলে, হ্যাঁ, সকালে দেখা অইছে গুড মর্নিং। গুড মানে ভালো, মর্নিং মানে সকাল। গুড মর্নিং মানে অইলো শুভ সকাল। বাংলায় আমরা কিতা কই? শুভ সকাল। অর্থাৎ আপনার সকাল ভালা যাউক, এর অর্থ অইলো আপনার সকাল ভালা যাউক। সন্ধ্যার সময় দেখা অইলে গুড ইভিনিং, রাত্রে দেখা অইলে গুড নাইট।
এখন দেখেন, মুহূর্তে মুহূর্তে শব্দ বদলানি লাগে। Good morning, good afternoon, good evening, good night, এক একবার এক এক শব্দ। আবার ধরুন আজকে রাত্রে আপনার, গত রাত্রে আপনার ঘর আপনার মা বাপ আপনার কেউ মারা গেছে, সকালে যদি আপনার লাগে আমার দেখা হয় আর আমি যদি কই গুড মর্নিং, আপনি কয় দূর মিয়া রাখো তোমার গুড মর্নিং, খাইল রাইত আমার মা মারা গেছে, আজকের সকাল কিতা আমার গুড মর্নিং নি, আপনার আরো মেজাজ খারাপ হইব, ঠিক না বেঠিক? তো নবীজি এখন আমি এমন একটা পদ্ধতি কে দিলাম যেটা সকালেও দেওয়া যায়, দুপুরেও দেওয়া যায়, সন্ধ্যায়ও দেওয়া যায়, রাত্রেও দেওয়া যায়, শব্দ বদলানি লাগে না, সুখে থাকলেও দেওয়া যায়, দুঃখে থাকলেও দেওয়া যায়। তুমি সর্বাবস্থায় সুখে দুঃখে সকালে দুপুরে রাত্রে যখনই মানুষের লগে দেখা হয় তুমি কও আসসালামু আলাইকুম। ওকে, সুবহানাল্লাহ। এর অর্থ কিটা? আপনার উপরে শান্তি বর্ষিত হোক। সালাম আল্লাহর একটা নাম। সালাম কার নাম? আমরা পড়ি না নি ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু। এর অর্থ কিটা? হে শান্তিদাতা, হে শান্তিদাতা, হে শান্তিদাতা। তো শান্তি দেনে ওয়ালাকে আল্লাহ। তো আপনি যখন আসসালামু আলাইকুম কইছেন, এর অর্থ হইল আল্লাহ আপনার উপরে শান্তি বর্ষণ করুক। মানে আমি দোয়া করলাম আপনার লাগি যে আল্লাহ আপনার উপরে কিতা দিতা। এই শান্তির দোয়া সকালে করলে কোনো অসুবিধা আছে? রাত করলে কোনো অসুবিধা আছে? এই শান্তির দোয়া দুপুরবেলা করলে কোনো অসুবিধা আছে? এই শান্তির দোয়া আপনি খুব আরামায়েশে আসেন এই সময় করলেও অসুবিধা নাই, আপনি খুব দুঃখে আসেন এই সময় করলেও কোনো অসুবিধা নাই। এর লাগিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইন ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়া, ছয়টা মুসলমানের ছয়টা হকর মাঝে এক নাম্বার হক হইল এক মুসলমানের লগে আরেক মুসলমানের দেখা হইলে সালাম দাও। কি দাও? সালাম দাও। এই সালাম দিলে হিংসা বিদ্বেষ দূর হয়ে যায়, ভিতরের হাসদ দূর হইয়া মানুষের মাঝে শান্তি প্রতিষ্ঠা হয়, সমাজও শান্তি প্রতিষ্ঠা হয়। আল্লাহ আমরা এটা বুঝার তৌফিক দুকা সবাই আমিন। আপনি উবাই থাকেন না যেন আমারও মুখে, আপনি যদি আরেকজন আপনারে সালাম দিত বার চাইন, তাইলে বোঝা গেল তার থাকি আপনি নিজরে বড় মনে করা, ঠিক না নি? আর নাইলে তো আপনি সালামর লাগি বার চাওয়ার কথা নাই, আপনি নিজরে ছোট মনে করতে পারছেন না। আর নিজরে যত সময় ছোট মনে না করতা নাই, আল্লাহ তত সময় আপনারে বড় করতা নাই। এটা হলো ফাইনাল কথা। দুই নাম্বার, ওয়ায়ুজিবুহু ইজা কোনো মানুষে যদি, এটার দুই তিনটা ব্যাখ্যা আছে, কোনো মানুষে যদি তার প্রয়োজনে আপনারে ডাকে, নবীজি কইন, এক মুসলমানে যদি তোমারে তার কোনো প্রয়োজনে ডাকে, তাইলে তুমি তার ডাকে জবাব দাও, তুমি তার ডাকে সাড়া দাও। আপনি আপনার ভাই, ভাই বলতে খালি মারপেটর ভাই নায়, আল মুসলিমু আখুল মুসলিম, সারা দুনিয়ার মুসলমান একজন আরেকজনের ভাই। সারা দুনিয়ার মুসলমান একে অপরের কি? ভাই। এটা হাদিস শরীফ। আর কোরআন শরীফের আয়াত কিতা? ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা পরস্পর পরস্পর ভাই। মুমিনরা পরস্পর পরস্পর কি? ভাই। তোমার কোন মুসলমান ভাই যদি বিপদগ্রস্ত হয়, মুসিবতে পড়ে, তোমারে ডাকে, ফাউজিবু, তুমি তার ডাকে সাড়া দাও, জবাব দাও। এটা হইল মুসলমানের উপরে আরেক মুসলমানের হক। আরেক বিপদে পড়ছে, তুমি ধাক্কা মারিয়া তারে আরো বিপদে ফালাই দিয়া তুমি যাইও না, বরং তুমি তারে টানিয়া তুলো, এটা মুসলমানের দায়িত্ব। সুবহানাল্লাহ। আসেনি আমরার মাঝে এই বৈশিষ্ট্য? আমরা তো খালি ক্ষতি করাত আছি, বালা কিচ্ছু তো আমরার নাই। খালি মানুষের ক্ষতি কিভাবে করা যায়, ওটা হইল আমরার বিষয়। না, এটা আমরার কাম নাই। 3 নাম্বার নবীজি কইরা, আচ্ছা, এটা আরেকটা ব্যাখ্যা হইল, কোনো মানুষে যদি আপনারে দাওয়াত দেয়, তাইলে আপনি তার দাওয়াত কবুল করতা, এটা একটা ব্যাখ্যা। 3 নাম্বার হইল, ওয়ায়ুশাম্মিতুহু ইযা আতাসা, কেউ হাসি দিলে তা আপনি কিতা কইতা? যে হাসি দিল হে পড়তো আলহামদুলিল্লাহ, কিতা পড়তো? আর আপনি কান্দাত থাকলে তার হাসি দেওয়ার পরে কিতা পড়তা? ইয়ারহামুকাল্লাহ বা ইয়ারহামুকুমুল্লাহ, ইয়ারহামুকুমুল্লাহ বা ইয়ারহামুকাল্লাহ। আলহামদুলিল্লাহ পড়লাম ও কারণে হাসি দিলে মানুষের ভিতরর যে একটা অস্বস্তি আছে এটা দূর হয়া মানুষের একটা শান্তি পায়। তা আপনি পড়লা আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তোমার শুকরিয়া যে আমি একটা শান্তি পাইলাম, বা হাসির লগে জীবাণু বের হয়ে যায়, এটাও একটা কথা আছে, ব্যাখ্যা আছে। আর আপনি কইতা আল্লাহ তোমার উপরে রহম করুকা, আপনার সামনে থাকলে কিতা করতা? ইয়ারহামুকাল্লাহ। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হইল ওয়ায়াউদুহু ইযা মারিদা, কোন বেমারি মানুষ বেমার শুনলে তারে দেখবার লাগি যাও, তার সেবা শুশ্রূষা করো। হোকা সুবহানাল্লাহ। এখন আপনি আর এক বেটার আরো মুসলমানের গিয়া সেবা তো দূরের কথা, গরর বেটিনতেও করা না, গরর মানুষও করা না, গরর বেমারি মানুষের সেবা। এমন একটা পর্যায়ে আমরা গিয়া পৌঁছাই।
লেখিয়া রাখউক্কা, নবীজির হাদিস, এটা কিন্তু এমদাদ সাবর বক্তব্য নায়। কোনো মহিলা যদি তার ঘরো তার শ্বশুর শাশুড়ির খেদমত করে, অউ হাদিস শরীফর উপরে আমল করার কারণে এই মহিলার জিন্দেগিরে আল্লায় উজালা করি দিবা। এটা তো হাদিস শরীফ তো। ওয়ায়াউদুহু ইজা মারিদা, রুগী দেখাত যাওয়া সুন্নত, আরো বহুত হাদিস আছে। নবীজিয়ে কইছইন, তুমরা রুগী দেখাত গেলে রুগীর গেছে দোয়া চাও, কারণ রুগীয়ে যদি যারা তানরে দেখাত গেছইন, এরার লাগি দোয়া করইন, ই দোয়া আল্লায় কবুল করইন। এর লাগি রুগী দেখাত গেলে আপনে রুগীর গেছে দোয়া চাইতা। ওয়ায়াউদুহু ইজা মারিদা, 4 নাম্বার। আর 5 নাম্বার অইলো, ওয়ায়াতবাউ জানাজাতাহু ইজা মাতা। মানুষ যখন মারা যায়, তখন তুমরা মানুষর জানাজাত গিয়া শরিক হও। সুবহানাল্লাহ। মানুষ যখন মারা যায়, তখন কিতাত যাও? কেনে যাইতা? দুইটা কারণ। একটা অইলো আপনেও মরবা, না আপনে ঘরো বই থাকবা? হ্যাঁ, মরা লাগবো না লাগতো না? তা আমি যদি আইজকু কেউরে গিয়া দাফন কাফন করি, কাইল আমারটাও কেউ করবো। আর আমি যদি আইজ কেউরটা করি না, তে কালকে আমারটা কেউ করতো নায়। এটা এই রুসুম টিকাইয়া রাখবার লাগিয়া আমার যাইতে অইবো। যে আজকে যে মারা গেছে, তারে যদি আমি গিয়া দাফন কাফন করি, জানাজার নমাজো যাই, কালকে আমি যখন মারা যাইমু, তখন আমারও জানাজাত মানুষ আইবো, আমারও মাটি দেওয়াত আইবো, আমারও বাঁশ কাটবো, আমারও কাফন রেডি করবো। আমি যদি আজকে কেউরটা গিয়া করি, এটা অইলো একটা সামাজিক দায়িত্ব। আর 2 নাম্বার অইলো, আমি প্রায় জাগাত কই, জানাজাত শরিক অইলে যারে আপনে দাফন কররা, অউ মানষরে যদি আল্লায় মাফ করি দিলাইন, তে তার জানাজার শরিক বাকি সবরে আল্লায় মাফ করি দিলাইন। এর লাগি আমরা জানাজাত যাইতাম। এই কারণে দেখবা আপনারা, আলিম ওলামা, পীর মাশায়েখ, বুজুর্গ কেউ মারা গেলে জানাজাত মানুষ আরো অনেক বেশি হয়। কিতার লাগি বেশি হয়? তাইন নিজে আমলদার আছলা, মানুষর ভিতরে এটা কাজ করে যে যেহেতু তাইন নিজে আমলদার আছলা, তো তান জানাজাত যদি আমি গিয়া শরিক অই, তাইন যদি বেহেস্তি অইন, তে আল্লায় আমারেও মাফ করি দিবা। আর 5 নাম্বার অইলো, এটা তো আমল করা বহুত কঠিন। ওয়া ইউহিব্বু লাহু মা ইউহিব্বু লিনাফসিহি। নবীজি কইন, তুমরা নিজর লাগি যেটা পছন্দ করো, নিজর লাগি যেটা পছন্দ করো, আরেক মুসলমান ভাইর লাগি ওটা পছন্দ করো। কউক্কা না সুবহানাল্লাহ। যেমন আপনে খাইতা বইছইন, আপনে আর আমি দুইজন একলগে বইছি, এখন মাছর মাথাটা আপনার খাইতে জানে কর, ঠিক নি? আর অউ সময় যদি আপনে মনর লগে জেহাদ করিয়া আপনে না খাইয়া আমার প্লেটো দিলাইন, তাইলে আপনে জিতি গেছইন। কারণ আপনার কিন্তু এটা পছন্দ আছিল, ঠিক নি? তার মানে অউ হাদিস শরীফর উপরে আপনার আমল অইগেছে। নবীজি কইছইন, যেটা তুমি তুমার লাগি পছন্দ করো, অউ জিনিস তুমি তুমার আরেক ভাইর লাগি পছন্দ করো।
আমরার মাঝে মূল বেয়ারাম হইল এটা, সবটা আমার হইতো, আপনার কিছু না। কইন না কথাটা ঠিক না? খালি বড় মাথা না, যা আছে সবটা, সব পদ, সব নেতাগিরি যা আছে, আমিও বলতা হইতাম, হিগু কেনে হইতো? কথা ঠিক না বেঠিক? আমরা যত মারামারি দেশ সমাজ, আপনার দুনিয়াবি রাজনীতির কথা বাদ দেয়নি, আমি রাজনীতির মাত মাতিও না এখন, এটা বহুত আগে বাদ দিলেছি। আমরা মেসা বলার মাঝে যত মারামারি, বেশিরভাগ মারামারি হইল ওটা পদ লইয়া, আমি ওটা ওই দিতাম, আমি ওটা, আর কোনো করে কিচ্ছু দিতাম না, আমার নেতৃত্ব। কিন্তু আপনারা দেখরা এই পদ পদবীর লাগি আর নেতাগিরির লাগি তখন বাইয়ে বাইয়ে মামলা চলে, সমাজে চলেন না চলেন? মরি যাওয়া উচিত, মরি যাওয়া উচিত। আলিম নামর কলঙ্ক। আলিম হইয়া যদি আমরা, যে আলিমে তার বাপরে সম্মান করে না, তার বাইরে সম্মান করে না, এগুলো কোনো আলিমও নাই। কোন মানুষ সমাজ, আপনি আমার থেকে বয়সে বড় কিন্তু আপনি শিক্ষিত নাই, কথাটা বুঝেন যেন। আপনারা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ নাম শুনছেন, চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রফেসর আসলেন, 18টা ভাষা জানতা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, বহু ভাষাবিদ, ফুরফুরার খলিফা আসলা, তাই ফিসা আসলা, কিন্তু ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ফুরফুরার খলিফা, ঢাকা ইউনিভার্সিটির ভিতরে তান কবর আছে, মাজার শরীফ আছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ 18টা ভাষা যেন জানতা, কম জ্ঞানী আসলা না বেশি? বহুত বড় ভাষাবিদ, বহু ভাষাবিদ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কইছে, যে জাতিয়ে গুণী হলরে সম্মান করে না, এই জাতির গুণী পয়দা হয় না। যে জাতি বড়রে সম্মান করে না, আর আমার এটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কইতে না, আমার রসুলে কইছে, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। নবীজি কইছেন, যে ছোটরে মায়া করে না, ছোটরে কিতা করে না, যে ছোটরে মায়া করে না আর বড়রে সম্মান করে না, এ আমার উম্মতের খাতারও নাই। আমি ইউনিভার্সিটির প্রফেসর, কিন্তু আপনি আমার বয়সে বড়, আপনি আমার বয়সে কিতা, আমি যদি আপনার বয়সে বড়র কারণে সম্মান না করি, এই সমাজও আমি লাঞ্ছিত হওয়াও লাগবো।
ঠিক।
ইউনিভার্সিটির প্রফেসর গিরি আমার ইজ্জত থাকতো না, এটা লেখিয়া রাখুক, এটা আমার নবীর কথা। আমি যদি আমার বয়সে একদিন বড় একজন, আমার বয়সে একদিনের বড়, তারে যদি আমি অপমান করি, ও সমাজে আমার অপমান করিয়া সারবো সারবো।
ঠিক।
এই সমাজ বড় কঠিন। আর এটা আমার নবীর কথা, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে ছোটরে স্নেহ করে না, মায়া করে না, বড়রে সম্মান করে না, এ আমার উম্মতের কাতারেও নাই, নবীজি কইছে। তো 6 নাম্বার যেটা নবীজি কইলা, এটা যদি আমরা মানতাম পারি অনেক কিছুই সম্ভব। ওয়া ইউহিব্বু লাহু মা ইউহিব্বু লিনাফসিহি। আপনারা এই ওয়াজ বহুত জানেন, ফয়লা কাতারও নমাজ পড়ার নেকি বেশি, ফয়লা কাতারও নমাজ পড়ার নেকি কম না বেশি? জুম্মার এই ওয়াজ তো আপনারা আলিম উলামার কাছ থেকে শুনছেন যে জুম্মাত ফয়লা আইয়া মসজিদের ঢুকে আল্লাহ তারে একটা উট কুরবানির সওয়াব দেয়। আমরা তখন বয়ান কোন সময় হুজুরও শেষ হইব, গড় বইয়া বইয়া খেয়াল করি, আর শেষের টাইমে দৌড় মারি গিয়া আল্লাহু আকবার। হ্যাঁ, কিন্তু কোরআন শরীফের আয়াত হইল ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। ওয়া যারুল বাই মানে হচ্ছে দুনিয়ার যত কিছু আছে, আল্লাহর কথা। আল্লাহ কইরা যখন জুম্মার আযান হয়ে যায় দুনিয়াবি সব কাম ছাড়ি দিয়াও ফাসআউ, দৌড়াও, দৌড় মারো, আসতে না, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে তোমরা জুম্মার আযান হওয়ার লগে লগে দুনিয়াবি ছাড়ি দিয়া মসজিদের বাইরে দৌড় মারো। কোরআন শরীফের আয়াত। এখন কো খবরও নাই, আমরা খবরও নাই। আজান হইলে আস্তে আস্তে লঙ্গি খান্দ লইয়া পুকুরি বাইদি যাইরাম গোসল করবার লাগে। আজান কোন টাইমে হয় আপনারা জানেন না? তা আজানের আগে গোসল করিয়া রেডি থাকতে হইব না? 5-6 দিন খাম করিয়া মরি যাউকা, শুক্রবারে কোনো খাম নাই, শুক্রবারে মেইন হইল জুম্মা, এটা ঈদ, এটা কি ঈদ। তো যাই হোক, কথা লম্বাই যার। এখন এই জুম্মাবারে ফয়লা কাতারও আইলে, ফয়লা আইয়া যে মসজিদ হামাইল, নবীজি হোসেন একটা উট কুরবানির সওয়াব পাইব। 2 নম্বরে যে আইল হে গরু কুরবানির সওয়াব পাইব। 3 নম্বরে যে আইল বহরি কুরবানির সওয়াব পাইল। 4 নম্বরে যে আইয়া জুম্মাবারে হামাইল একটা মুরগি আল্লাহর রাস্তায় সদকা করার সওয়াব পাইব। 5 নম্বরে যে আইয়া হামাইব একটা ডিম আল্লাহর রাস্তায় সদকা করার সওয়াব পাইব। এইভাবে সদকা সওয়াব পাইতে থাকবো মানুষ। এখন সাহাবাই কেরামের মাঝে বহুত সাহাবী এরকম আসলা যে ফিসর খাতারও নমাজ পড়তাম। তো এক সাহাবীরে জিজ্ঞাসা হয়েছে যে আপনি ফিসর খাতারও নমাজ পড়েন কেন? কই আমি এই হাদিস জানি যে সামনের খাতারও নমাজ পড়লে সওয়াব বেশি হয়, আমার আরো বাইরে যেন সওয়াবটা বেশি পায় এর লাগি আমি করে আইছি।
আমরা ঠেইয়া ডেইয়া কান্দো ফাড়া দিয়া সামনে যাই গিয়া। কথা ঠিক না বেঠিক? তো আসল জিনিস অইলো, যখন আপনে ইটা বুঝিলিবা যে আমার নবীও ওটা কইছইন, "ওয়া ইউহিব্বু লাহু মা ইউহিব্বু লিনাফসিহি", আমার লাগি যেটা আমি বালা পাই, ওটা আমি আরেক মুসলমানর লাগি বালা পাইতাম, তাইলে কিন্তু সব সমস্যার সমাধান। ঠিক না বেঠিক? আল্লায় বুঝার তৌফিক দেউক্কা। শেষ করিলিরাম এই হাদিসটা কইয়া। নবীজি কইছইন, মুসলমান হিসাবে আমরার কিন্তু বিরাট দায়িত্ব আছে। যেমন ধরইন, আপনার একটা সাক্ষীর কারণে একজন মানুষ বাঁচি যাইব, আপনার একটা সাক্ষীর কারণে একজন মানুষ বিপদে পড়বো, এরকম পরিস্থিতিত আপনে সাক্ষী দিবা, হ্যাঁ, আপনে সাক্ষী দেতা। নবীজি কইন, "লা ইয়াকতাতিউ রাজুলুন হাক্কা ইমরিই মুসলিমিন বিয়ামিনিহি ইল্লা হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া আওজাবা লাহুন নার।" আপনে জানইন একজন মানুষ হক, সত্য, হে হকর উপরে আছে, কিন্তু আপনে সমাজ বাঁচাইবার লাগিয়া, কিংবা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবার লাগিয়া, কিংবা আপনে কোনো তার গেছ থাকি কোনো সুবিধা পাইবার লাগিয়া আপনে তার না হক অগুর পক্ষে আপনে সাক্ষী দিলাইছইন, হকর বিরুদ্ধে, হকর বিরুদ্ধে না হক অগুর বিরুদ্ধে পক্ষে আপনে কিতা দিছইন? সাক্ষী দিছইন, মিথ্যা সাক্ষী। নবীজিয়ে কইন, ইল্লা হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য চিরতরে জান্নাত হারাম হয়ে গেল। ওয়া আওজাবা লাহুন নার, আল্লাহ তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দিলেন। পড়েন নাউজুবিল্লাহি মিন যালিক। তো মুসলমান হিসাবে আমরার কিছু দায় দায়িত্ব আছে না নাই? মুসলমান হিসাবে আমরার কিছু দায় দায়িত্ব আছে। আল্লায় আমরারে দুনিয়াত ফাটাইছইন না খালি খাইবার লাগি আর ঘুমাইবার লাগি। খাইবার আর ঘুমাইবার বহুত জন্তু জানোয়ার এই সমাজো আছে, এরার আর কোনো কাম নাই। এরা খায় আর ঘুমায়। গরু, ছাগল, হাঁস, মুরগি, পশু পাখি, এরা অন্য কোনো কাম নাই। মানষরে আল্লায় খাইবার লাগি আর ঘুমাইবার লাগি সৃষ্টি করছইন না। মানষর বহুত কাম আছে। এই মানুষ হিসাবে আমরার যে দায়িত্ব, যে ছয়টা দায়িত্ব আল্লাহর হাবিবে আমরারে শিখাইয়া দিছে, এগুলা যদি আমরা নিজের জীবনে আমল করতাম পারি, সমাজে অনেক ধরনের, আমি ও কথাটা কইয়া শেষ করি, বহুত মানুষ আছে, বহুত মানুষ আছে বুড়া অই গেলে, যেমন ধরেন আমরার সভাপতি সাব, তানরে অখন যদি আমার লাখান কেউ গিয়া ঘুষি একটা মারে, তাইন ফিরাইতা পারবা নি? ফিরাইতা পারতা না। তো তাইন যেমন ফিরাইতা পারতা নায়, আমিও তো এক সময় ফিরাইতাম পারতাম নায়। ইখান আমার বুঝার দরকার আছে না নাই?
আমিও তো আইজ ঘুষি মারার আমার শক্তি আছে, কিন্তু এক সময় তো আমারও তো তো নাই ধরবো না, ধরতো নাই। হ্যাঁ, 2 মন বার লইয়া তো আব্বা অনো বওয়াত আছে, 2 মন বার লইয়া বাড়িতে গেছইন গি বিশম্বর সপ্তাহে মৌলভীবাজার। আজকু দেন না 5 কেজির ওজন একটা দেখি লইয়া আটতা পারইন নি? খালিও আটতা পারইন না। হ্যাঁ, তে এই পরিস্থিতি আমরার আর কেউর অইতো নায়, সবর অইব। তে আপনে বুড়া অইয়া কেনে আফসোস করতা, অখন কেনে বুঝইন না? বুড়া অইয়া মানষে হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি মানষে আফসোস করে, হায় রে, আমার অউ দিন আইবো জানলে আমি কি অউ মানুষটারে কষ্ট দিতাম? আমি আমার অউ কামটা করা কি দরকার আছে? আমি কি অউ মানুষটার গাত আত তোলা আমার উচিত অইছিল? এই চিন্তা লক্ষ কোটি মানষে ঘরো বইয়া করে।
ঠিক।
করেন নি না করেন না?
করেন।
আমারে আমেরিকাতে এক মুসল্লি কয়, "হুজুর, আপনার লগে একটু দরকার।" মুনাজাত করলেই দেখি খালি বেটায় কান্দে, এমন কান্দা কান্দে, আর কেউ ইলা কান্দইন না। এখন আমার আর টাইম নাই, আমার তো প্রত্যেক দিন প্রোগ্রাম, টাইম পাই না। একদিন আমি আসর থাকি মাগরিব ফ্রি আছি, আমি আতো ধরিয়া, মুরব্বী, আর 65, 70-র উপরে অইব বয়স, আতো ধরিয়া কইলাম, "আসেন", বা সিলেটি মানুষ নায়, "আসেন, আমার রুমে আসেন।" নিয়া গেলাম, অখন কান্দার ছুটে বেটায় আর মাততে পারে না। বাস্তব ঘটনা কইরাম আপনারে, কান্দার ছুটে আর মাততে পারে না। আমি জিগাইলাম, "কান্দা বন্ধ করেন, কথা কি বলেন?" কয়, "হুজুর, আমি বাংলাদেশে একটা সরকারি চাকরি করতাম, আমি আমার জীবনে বহু মানুষের হক নষ্ট করছি, আমি ঘুষ খাইছি, দুর্নীতি করছি, হাজার হাজার মানুষের হক নষ্ট করছি, আমি কেমনে মাফ পাইতাম হুজুর?" অউ বেটায় খালি মুনাজাতো কান্দে। এখন আপনারা কইন চাইন, এরকম এই এক বেটা নি না আরো হাজার হাজার লাখ লাখ মানুষ আছে। তে হে এখন আমেরিকাত গিয়া দেখছে, হায় হায় রে, আমার তখন মরার টাইম অইছে, আমি তখন আমারে আজরাইলে ডাকরা যাওয়ার পথে, অখন আমি ই মানষর হক কিলা ফেরত দিতাম? এই অনুশোচনা করবার আগে আপনে নিজের থাকি ঠিক অই যাওয়ার দরকার। দরকার নি না দরকার নাই? যাতে আমার দ্বারা কোনো মানুষর একটা পয়সা হক নষ্ট আর নাইলে আপনার বাঁচবার কোনো উপায় নাই, বুঝছেন?
না হয়।
বাঁচবার কোনো উপায় নাই। আল্লায় নমাজও কমতি অই গেলে, রোজাত কমতি অই গেলে, হজ জাকাতর আমলও কমতি অই গেলে আল্লায় মাফ করি দিলাইবা তওবা করলে, কিন্তু পরর হক আল্লায় মাফ করি দিতা না।
নায়।
আল্লায় আমরারে বুঝবার তৌফিক দেউক্কা, সবাই কউক্কা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নত পড়ি লউক্কা।